হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ধরন্তী, ওই পাশে একটা আছে। হ্যালো ভিউয়ার্স, আমরা সরাইল নাসিরনগর সড়কে আছি, ধরন্তী, যেটা মিনি কক্সবাজার হিসেবে আমরা চিনি। অনেকবারই ধরন্তী আসছি আমরা। তো আমরা এখন ধরন্তির এখানে একটা রেস্টুরেন্ট আছে ভাসমান, দুই তিনটা রেস্টুরেন্ট আছে, এই দেখতে পাচ্ছেন। তো ওই ধরন্তী রেস্টুরেন্টে আমরা আজকে ভিজিট করব। ওই পাশেও একটা আছে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সো আমরা এই ধরন্তী রেস্টুরেন্টগুলিতে এখন ভিজিট করব, দেখতে পাচ্ছেন, ইন করব এবং এখানে ফুডগুলি খাবো আজকে। যেহেতু আজকে পয়লা বৈশাখ এবং বৈশাখ মাসের 1 তারিখ এবং আমি ব্রাহ্মণবাড়িয়াতে আছি, এই কারণে আমরা ধরন্তী, যেহেতু এখন বর্ষাকাল নাই, এই কারণে পানি নাই দুই পাশে, যেহেতু পানি দেখার জন্য এখানে সবাই আসে। তো আজকে আমরা এই ধরন্তিতে যে ভাসমান রেস্টুরেন্ট আছে, যেটা পানির উপরে থাকে সবসময়, এখনও এই পাশে পানি আছে, তো এই রেস্টুরেন্ট ভিজিট করবো এবং আপনাদেরকে শেয়ার করবো পুরো এরিয়াটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো আমরা এখন প্রবেশ করব এই ধরন্তী রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছেন।
এই রে পরে আমরা কিছু হ্যালো ভিউয়ার দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরটা। তো আমরা এখন ভিতরে ঢুকবো। খুব সুন্দর সুন্দর ইয়ে করা। এটা হচ্ছে হাওর বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট ধরন্তিতে। এটার নাম হচ্ছে হাওর বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটা হাতের ডান পাশেই, আপনারা যখন নাসিরনগর যাবেন তখন ধরন্তিতে আর কি মূলত এটা পড়ছে। ধরন্তী থেকে একটু সামনে আসলেই নাসিরনগরের দিকে যাইতে দেখবেন হাতের ডান পাশে হাওর বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। আবার এখানে স্পিড বোট আছে ঘোরার জন্য। আসো আসো। ও ও ওই যে ভুয়া আছে ওখানে, এই যে এই যে যে বাবুরা দেখো, এই যে এই যে সবাই দেখো বাবুরা, এই যে এই যে সবাই ঘুরতে আসছে দেখো। এই যে ছোট ছোট ঘর সিস্টেম, পানি ভাসমান ঘর সিস্টেম। এই যে এই পাকা ছেড়ে দিও। ওয়াও সুন্দর। এই যে রেস্টুরেন্ট সিস্টেম, আপনারা চাইলে বসতে পারবেন। ক্রিসপি চিকেন, ফুচকা, চটপটি। আবার এখান থেকে আপনারা রেস্টুরেন্ট থেকে আপনারা চাইলে একদম পানি দেখতে পারবেন। বর্ষাকালে তো প্রচুর পানি থাকে এই জায়গায়। এই যে মাছ আছে পানিতে, মাছ চাষ হয় দেখা যাচ্ছে। দেখেন আপনাদের মেনুটা হচ্ছে এখানে, এটাই কি মেনু না এখানকার? ফুচকা 80 টাকা, দই ফুচকা 100 টাকা, চটপটি 80 টাকা, আইসক্রিম 3 আইটেমের 150 টাকা। মানে 3টা আইসক্রিম দেওয়া হবে। ও এটা নাইস, 3 ধরনের আইসক্রিম দেওয়া হবে। আইসক্রিম সরি আইস কোক 40 টাকা, কফি 40 টাকা, লাচ্ছি 100 টাকা, আইসক্রিম 2 আইটেমের 120 টাকা, আইসক্রিম 4 আইটেমের 180 টাকা, মশলা টি 30 টাকা। এই যে Haor Bilas resort and restaurant, mobile number দেওয়া আছে দেখতে পাচ্ছেন। অপোজিটও আছে অনেক কিছু। চিকেন নাগেটস আছে 130 টাকা, তারপরে হচ্ছে পিজা আছে 6 ইঞ্চি 180 টাকা, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আছে 90 টাকা, তারপরে হচ্ছে চিকেন চিজ বার্গার 150 টাকা, তারপর হচ্ছে স্পাইসি চিকেন 1 পিস 100 টাকা, চিকেন স্প্রিং রোল 4 পিস 50 টাকা, চিকেন বার্গার 100 টাকা, ফ্রাইড রাইস প্লাস চিকেন পানি, চিকেন প্লাস পানি 250 টাকা, এটা লাঞ্চ আইটেমের মতো। চিকেন ললিপপ 1 পিস 60 টাকা, চিকেন সমুচা 4 পিস 50 টাকা, ক্রিসপি চিকেন 1 পিস 100 টাকা, হট উইংস 4 পিস 100 টাকা, তারপরে চিকেন কলেজা সিঙ্গারা 3 পিস 50 টাকা, ফ্রাইড রাইস 250 গ্রাম 150 টাকা। সেগুলো হচ্ছে মেনু এখানকার।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ভাসমান যে রেস্টুরেন্টটা আছে, হাওর বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, এটা ধরন্তী পড়ছে। ধরন্তী থেকে নাসিরনগরের দিকে যাইতে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে নাসিরনগর যে রোডটা, ওখানে ধরন্তী, যেখানে আমরা আগে মিনি কক্সবাজার হিসেবে সবাই আসতাম বর্ষাকালে। সো ওই দুই পাশে যে পানি থাকে প্রচুর, তো ওইখানেই একটা ভাসমান রেস্টুরেন্ট আছে যেটা খুবই আকর্ষণীয়। এরকম টিনের শেড দেওয়া, অনেকগুলো ছোট ছোট ইয়ে আছে দেখতে পাচ্ছেন। আমি ওই জায়গায় আছি এখন। এবং এখানে আপনারা বিভিন্ন ধরনের ফাস্টফুড টাইপের ঠান্ডা, চটপটি, কোল্ড ড্রিঙ্কস এগুলি খেতে পারবেন চাইলে। সো এটার পেছনে আবার কিছু নাগরদোলা আছে দেখতে পাচ্ছেন, ওই নাগরদোলাগুলি আপনারা চাইলে ঘুরতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার লেকের উপরে উঠছে, লেকের উপরে, এই জন্য খুব সুন্দর লোকেশনটা। বিকালে তো খুবই সুন্দর ফটো আপনারা তুলতে পারবেন। তো আমরা যে এখানে আছি উপরে বসা, এই যে দেখেন নিচে পানি, অলওয়েজ সুন্দর লোকেশনটা। আবিদ আসো, আমরা সামনে যাই, ওই যে ওই যে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এটা নাসিরনগর রোডে পড়ছে। পিছনে নাগরদোলাও আছে কিছু, আবার বোট আছে। খুব সুন্দর লোকেশনটা। এখানে পিছনে এই যে বাঁশ দিয়ে ওই সামনে নাগরদোলা আছে দুইটা। আবার এখানে চাইলে আপনারা বোট দিয়ে ঘুরতে পারেন চাইলে। এখানে খুব সুন্দর বাতাস পাওয়া যায়। এই যে এই পাশে দেখেন খুবই বাতাস সুন্দর। পানির উপরে এরকম একটা ভাসমান রেস্টুরেন্ট খুবই সুন্দর, আকর্ষণীয়। সো আপনারা চাইলে এখানে আসতে পারেন। হাওর বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট এটার নাম। সো আমরা এখন হালকা স্ন্যাক্স টাইপের খাবার খেয়ে আবার এখান থেকে মুভ করব। সো আপনাদেরকে রিভিউটা দিলাম, ফুড খেয়ে ফুডের রিভিউটা অবশ্যই দিব। তো সবাই এখানে আসতে পারেন, তাহলে আশা করি ভালো লাগবে। যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন বা তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর যারা সরাইল আছেন তারাও আসতে পারেন, এদের জন্য কাছাকাছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ধরন্তিতে আসতে পারেন, যেটা মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। অর্থাৎ সরাইল থেকে নাসিরনগর যাইতে যে রোডটা আর কি, নাসিরনগরের দিকে যাইতে ওই রোডেই মূলত এটা পড়ছে। সবাই ভালো থাকবেন। তো খাবারের রিভিউটা দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমরা এখন বেশি কিছু খাচ্ছি না, লাচ্ছি খাচ্ছি, তারপর আইস কোক খাচ্ছি। এই যে এখানে
আলিশা, আলিশা, এই ছোট আম্মু,
আপনার এই যে পিছনে লেক আছে, লেক দেখতে দেখতে আপনারা খেতে পারবেন চাইলে এখানে আসলে।
তাও দাগকে লাল হয়ে গেছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনারা এখানে রেস্টুরেন্টে খেতে পেতে চাইলে মাছ দেখতে পারবেন। এখানে সম্ভবত মাছ চাষ করে, প্রচুর মাছ পানিতে দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন। রোডটি দেখেন সুন্দর, নাসিরনগরে যাওয়ার রোড। এর পাশেই হচ্ছে আসলে এই রেস্টুরেন্টটি। এই যে মাছ, ও মাছ দেখা যাচ্ছে, এই যে। তো ভালো লাগলে অবশ্যই আসবেন এখানে। খাবারের মান মোটামুটি ভালো, তো আপনারা চাইলে এসে ট্রাই করতে পারেন। তবে ফটো সেশনের জন্য খুব বেস্ট জায়গাটা। বলে রাখা ভালো, এখানে ঢোকার পথে আপনাদেরকে একটু 20 টাকা করে এন্ট্রি ফি নিবে। যদি আপনি খাওয়া দাওয়া নাও করেন, আপনি 20 টাকা দিয়ে আপনি ভিতরে 4-5 সাইট সিন ঘুরলেন, প্লাস হচ্ছে ছবি তুললেন। হ্যাঁ, তো সেই জন্য আপনাকে আগে থেকে 20 টাকা আপনার কাছ থেকে নিবে, এটা আপনাদের জেনে রাখা ভালো। হ্যালো ভিউয়ার্স, আমরা এখান থেকে হাওর বিলাস রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট ধরন্তি, যেটা নাসিরনগর রোড, এখান থেকে আসলে আমরা এখন বের হচ্ছি। আমরা এখানে হালকা কিছু খাবার খেলাম। তো দেখতে পাচ্ছেন এটা এখানে প্রবেশের রাস্তাটা সবচেয়ে সুন্দর, আকর্ষণীয়, মানে বাঁশ দিয়ে কাঠ দিয়ে করা এবং ফুল দিয়ে সাজানো, এই জন্য খুব ভালো লাগবে ছবি তুললে আপনাদের। সো আপনারাও ভালো লাগলে আসবেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ, পয়লা বৈশাখের শুভেচ্ছা, যেহেতু আজকে পয়লা বৈশাখ। এই যে আমরা বের হয়েছি, আমাদের দেখতে পাচ্ছেন রোডটা একদম রোডের পাশে, এখান থেকে গাড়ি চলাচল করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। এই যে হাওর বিলাস রিসোর্ট।